হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, আজকের যে ভিডিওটা তৈরি করতেছি খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, কেননা এই ভিডিওটাতে আমরা জানবো যে C, J, L এই তিন টাইপ যে ব্লেড থাকে, তো এই ব্লেডের মধ্যে কোনটা কীরকম, কোন মাটির জন্য উপযোগী, তো সমস্ত বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন ঘন্টিটা আছে সেটাও ক্লিক করে দেবেন, কারণ আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব অবশ্যই আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে সবার আগে। তো ভিডিওটা যেন মিস না হয় তার জন্য আপনারা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ এরকম ভিডিও হয়তো আপনারা কমই দেখতে পারবেন ইউটিউবের চ্যানেলে। তো আজকে যে ভিডিওটা আমি তৈরি করতেছি খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। এই ভিডিওতে অনেকেই কনফিউশন হয়ে যায়, অনেকেই রোটার যে ব্লেড চেঞ্জ করে, তো অনেক সময় সি টাইপ জে টাইপ লাগিয়ে থাকে, অনেক সময় তাদের অনেক দিক্কত বা অনেক কষ্টের মধ্যে ভুগতে হয়। কারণ যদি ঠিক মতন যদি আপনারা না জেনে না বুঝি যদি অন্য কোনো ব্লেড লাগিয়ে থাকি তাহলে দেখবেন আপনাদের মাটি ডাস হচ্ছে না, ঠিক মতন কাটিং হচ্ছে না, ফিনিশিং আসতেছে না, ডিপ হচ্ছে না। তো এই রকমের যে আমরা ভুগি, টেনশনে ভুগি, তার জন্য আমি এই ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি। তো ভিডিওটা সর্বপ্রথম যে ব্লেডটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সি টাইপ ব্লেড। তো সি টাইপ ব্লেড দেখবেন অনেকটাই লম্বা দেখা যায়, কিন্তু আপনারা ভাববেন যে সি টাইপ ব্লেড হয়তো অনেকটা ডিপ হবে। হ্যাঁ, ডিপ হবে, যেহেতু লম্বা ব্লেড যে টাইপ, সরি সি টাইপ, তো অবশ্যই ডিপ হবে। কিন্তু ডিপ হওয়ার এই মাটি কোথাকার কেমন মাটি এটা লাগালে ঠিক হবে। তো এই সি টাইপ ব্লেডটা যে দেখতে পাচ্ছেন, তো ওটা ডিপ হবে অবশ্যই ঠিকই, কিন্তু এগুলা চলবে কোথায়? যেগুলা হালকা মাঝারি মাটি, যেটা পাথর মিক্স শক্ত মাটি, এগুলাতে সি টাইপটা ভালো চলে, ঠিক আছে, কোনো ভাইব্রেশন করবে না। আর তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে টাইপ ব্লেডটা দেখতে পাচ্ছেন, তো জে টাইপ ব্লেড যদি লাগান তো আপনার রোটার যে আছে সেই রোটারটা ভাইব্রেশন খুব করবে এবং এটা শুধু নরম মাটির জন্য যেটা ব্লেডটা ব্যবহার করা হয় থাকে। যেমন বর্ষাকালে যদি আপনি লাগান তাহলে ঠিক ভালো রেজাল্ট পাবেন, কিন্তু বর্তমান যে লাগান তাহলে কিন্তু শুধু ওই নরম মাটি ছাড়া শক্ত মাটিতে আপনারা কাজ করতে পারবেন না কিন্তু এই জে টাইপ দিয়ে, ঠিক আছে ফ্রেন্ড। তো আমরা সবাই জানি যে এল টাইপ আমরা ব্যবহার করে থাকি, আপনারা ব্যবহার করে থাকেন, আপনার যে জানা আছে এল টাইপ একদম ফিট, অর্থাৎ যে কোনো মাটিতেই আপনারা কাজ করতে পারবেন এল টাইপ দিয়ে। যেমন আর শক্ত মাটি, মাঝারি, নরম আর পাথর মিক্স করা যে মাটি থাকে, শক্ত মাটি, সমস্ত কিন্তু এল টাইপ ব্লেডটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটাতে লাগালে গাড়ি কোনো কিচ্ছু হবে না, রোটারি স্মুথ হয়ে চলে এবং সবচাইতে কাজও ভালো করে। এল টাইপ ব্লেডটা সব সময় ইউজ করা হয় এবং সব ক্ষেত্রেই ব্যবহার করলে কোনো অসুবিধা নেই। এল টাইপ ব্লেডটা আপনারা লাগাবেন রোটারিতে, তাহলে রোটারির চলবে ভালো, কোনো ভাইব্রেশন করবে না এবং গাড়িতে লোড পড়বে না এবং যে কোনো ধরনের আপনি লাগাতে পারবেন মাটিতে, যে কোনো ধরনের মাটিতে আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে ফ্রেন্ড। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর যদি কোনো ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী।